তোরে দফন করতে হবে তুষার ভাই জানলে আপনার খবর আছে তোর তুষার ভাই হ্যান ভাই ত্যান ভাই সবাই রে গিয়া বলিশান ক্যাম্পাসেই আছে আচ্ছা ওই সিনিয়র ভাইটার নাম কি কোন ভাইটার আরে ওই ভাইটা ঈশান কেন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি তুই একটা থ্যাঙ্কস তো বললি না একটা ছিল তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি তাহলে কি করা উচিত ছিল আমার হাতে সাথে তোকে প্রপোজ করা উচিত ছিল যা পড়তে বস ভাই কাহিনী শুনছো কিউ যাবার তোমারে নিয়ে তো ক্যাম্পাসে পলটিক্স চলতেছে আরে চলুক না এটা নতুন কি বল আচ্ছা ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম উনি কি কোন পলিটিক্যাল লিডারটা নাকি কে ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান না ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালোমন্দ গাইড করেন যার কারণে বলতেই পারিস ভাই আমাদের লিডার বাট পলিটিক্যাল না আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া তো সবাই এই জন্য তাকে খুব রেসপেক্ট করে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা রাইসা ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো হ্যাঁ ভাইয়া সব চলছে ঠিকঠাক আর তোমার কি অবস্থা পরে কেউ আর কিছু বলে নাই তো না ভাইয়া কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না ভাইয়া কিছু বলবা থ্যাংক ইউ বলটা দে আমার পোলা পানে গায়ে হাত দিছস কে কি করব বল তোর ছেলেরা বাপের কথা শোনা না বেয়াদ হয়ে গেছে ঈশা জানোস আমার বাপ কে তুই যদি না জানিস তোর বাপ কে আমি কি করে জানব ভাই তোমার সাথে একদম দেখা করতে আসছে গিয়ে বল ভাই বিজি পরে আসতেছি তোমার মা আসছে ভাই হ্যাপি বার্থডে বাবা তোর মনে আছে এট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিং আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল আমি তো তোমার মা ইশান মায়ের সাথে কি এভাবে কথা বলে সরি বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি আপনার আচল ধরে বারবার বলছিলাম আমায় ছেড়ে যেও না মনে আছে আপনি আমায় কি বলেছিলেন আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পেছনে আসি তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন

ও বাঘ নাকি ভাল লোক যে ওকে ভয় পাবো তিথি আমি ফোন দিতে নিষেধ করছি কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যে একটা বলবে ভালো আছেন কে অনু আপনি আমার ভয়েস চিনলেন কি করে ভার্সিটির মধ্যে অনেক পার্ট পার্স হ্যাঁ আমি বুঝিনা ভার্সিটিতে কাঁদ দেবো তোরা এত লাফাস এই যে তোরা এখন ভার্সিটি থেকে ধরে নিয়ে আস তোরা এখন কোন ভাই বাছাবে

তুই তোরে যাইতে বলছি আমি দেখ ভাই তোর ক্লাব লাগবে তো দিয়ে যা তুই আমি তোকে কিচ্ছু বলবো না কিন্তু অনুর থেকে তুলে থাক ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাই ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই আমার বাবা মা গুলো ভালোবাসি আমি হারাই ফেলছি ও আমার জীবন এখন আর ওকে হারানোটা এফোর্ড করতে পারব না ভাই ডেকে এবারের মতো পরের বার আর ওয়ার্নিং না সোজা চানে মেরে ফেলবো দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আপু আপু ঈশান ভাই আসছে এনো এটা তোমার জন্য থ্যাংক ইউ দেখি কি হুম আমাকে দিছ না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবা হুম ও ঈশান কি কর তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে সে লোভে এটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তারা আমার সাথে থাকে না সেপারেটেড আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার এই সমস্যা তো আপনার ক্যারেক্টারে কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি টার্গেট করছি আমি আপনার টাকা তা নয়তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সো কল্ড আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও নয় স্যার আমি আমাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা বাড়ি কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কিন্তু সরি বলবো। বল তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বল। সেদিন তুই শায়র সাথে যা করছস তার পর থেকে তোমা কি কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না। এরকম চলতে থাকলে দেখবা একদিন আমি চলে যাবো। তো যাও না। তোমার দরকেও আটকে রাখি নাই। সবচেয়ে একটা বার সরি বললে সব ঠিক হয়ে আরে আমি সরি বলবো না ভাই। এটা কি তোমার শেষ ডিসিশন? এখন তোমার তুমি পেপারে সাইন করে বলতে হবে নাকি? আমি চেয়েছি আজকে এখান থেকে চলে যাই। হয়তো আর কোনোদিন ফিরে আসবো না। তবে তো যাও না। কে আসতে বলছ তোমাকে কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না কিউট লাগারও দরকার নাই আমার নালু ভাই আমার এই মার্সিতে কখনো সাইন করবে তুমি আমাকে একটা হেল্প করতে পারবে কিউসার ফ্রেন্ডস ফ্রেন্ডস এই নাও বন্ধু তুমি স্টিম করে নাও ও তোর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সরি অনুর কি হয়েছে স্যার আমার জেদের জন্য মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা বিয়ের আমার মেয়ের পরপরই উপরে পরে অত্যাচার শুরু করে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্সও হয়ে গেছে যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার এর রেসপন্সিবিলিটিস নিতে চাই হ্যাঁ